হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে Ayna ghor. আমরা বেশ কয়েকদিন ধরে ছাত্র আন্দোলনের পর তারা বিজয়ী হওয়ার পর যারা মুক্তি পেয়েছে, তারা মুক্তি পাওয়ার পর আমরা জানতে পেরেছি যে Ayna ghor কি। তো আমি প্রথমে ভেবেছিলাম যে Ayna ghor হয়তো কোনো গ্লাস দিয়ে তৈরি Ayna ghor। আসলে এটি গ্লাস দিয়ে নয়, এটি একটি মাটির নিচে গর্ত, গর্তের মধ্যে ঘরগুলো করা, ছোট ছোট ঘর। তো এরকম একটা Ayna ghor যে বাংলাদেশে আছে এটা আমরা কেউই জানি না। তো যখন Ayna ghor থেকে যারা মুক্তি পেয়েছে, ছাত্র আন্দোলনের পর যারা এই মুক্তি পেয়েছে, তাদের কাছ থেকেই আমরা জানতে পেরেছি আসলে Ayna ghorটা কি। তো Ayna ghorের যে দৃশ্যগুলো এক ভাইয়ারা ভিডিও করে এনেছে, তাদের ভিডিওগুলোর মাধ্যমেই আমরা সবকিছু জানতে পারবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আসলে আপনারা জানতে পারবেন যে আসলে Ayna ghor কি। আসলে Ayna ghor এমন একটা জায়গা, নিচে গর্ত, কেউ কোনো সাউন্ড পাবে না। যদি ওখানে কাউকে মেরেও ফেলা হয় মারতে মারতে, তবুও চিৎকার করলে কেউ শুনতে পাবে না, তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে না। তো এই জন্যই এটা হচ্ছে Ayna ghor। যেমন আমরা কোনো গ্লাসের রুমে থাকলে আমরা কিন্তু পরের পাশে কে কি বলছে আমরা কিন্তু বুঝতে পারি না, কেউ চিৎকার করে ডাকলেও আমরা শুনতে পাই না। তো এটা এজন্যই এইটার নাম রাখা হয়েছে Ayna ghor, যেখানে কেউ চিৎকার করলে, মারলে, ধরলে, চিৎকার করলেও কেউ জানতে পারবে না যে এখানে কে আছে, বা তার সে বাঁচার জন্য যে আকুতি করছে, মিনতি করছে, এটা কেউ শুনতে পাবে না। এজন্যই এটার নাম রাখা হয়েছে Ayna ghor। আসলে Ayna ghorে কি হয়, আসলে মূল বিষয়টা কি, আমরা সেই বিষয়গুলোই জানবো। যে ভাইয়াগুলো ভিডিও করে এনেছে তাদের মুখ থেকেই আমরা শুনবো। তো চলুন আমরা দেখি আসলে Ayna ghorটা কি, আমরা সেই ভাইয়াদের মুখ থেকেই জেনে নেই। আসলে দেখলে মনে হবে যে এতটা ভয়ঙ্কর, আসলে আমি কখনো যারা দেখেনি তারা আসলে বুঝবে না। তো চলুন আমরা দেখে আসি Ayna ghor কি আছে সেখানে।
প্রিয় দর্শক, এই সেই কুখ্যাত শেখ হাসিনার তৈরি Ayna ghor। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের কঙ্কাল পড়ে রয়েছে এখানে। আসলে এই কঙ্কালগুলো হচ্ছে সেই সমস্ত কয়েদিদের যাদেরকে এখানে রেখে নির্মম শাস্তি দিয়ে মেরে ফেলা হয়েছিল। আর এটা যে কতটা বিভৎস দৃশ্য আপনারা একটু পরেই দেখতে পাবেন। এখানে যে কত মায়ের কোল খালি করা হয়েছে, কত মানুষকে যে এখানে নিয়ে নির্মমভাবে হত্যা করে ফেলা হয়েছে, তার কোনো হিসাব, সঠিক কোনো হিসেব নেই। আপনারা একটু পরেই দেখতে পাবেন যেখানে কত মানুষকে নির্মমভাবে অত্যাচার করে মেরে তাদের লাশ এখানে গুম করে রাখা হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু এই Ayna ghorের মধ্যে অনেক মানুষ আটক রয়েছিল এবং এই Ayna ghorের মধ্যে কিন্তু কিছু লাশ ফ্রিজ করে রাখা হয়েছে। আর আপনারা এই Ayna ghorের যে বিভৎস দৃশ্য তা একটু পরে জানতে পারবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই Ayna ghorের বিভৎস দৃশ্য সবার পক্ষে দেখে সহ্য করে থাকার মতো নয়। আমি এই ভিডিওটি করার সময় আমার ভয়ে ভয়ে আমার কলিজা শুকিয়ে যাওয়ার মতো একটা অবস্থা কিন্তু হয়ে গিয়েছিল, কারণ এতটা বিভৎস দৃশ্য আমি আমার জীবনে কখনো হরর মুভিতেও দেখিনি, কিন্তু বাস্তবে এমন ঘটনা আমাদের বাংলাদেশের মধ্যেই যে ঘটেছে এটা আমি কখনো স্বপ্নেও ভাবিনি। বাংলাদেশের মধ্যে এমন একটা কুখ্যাত Ayna ghor তৈরি করে রাখা হয়েছে, যে আয়না ঘরের মধ্যে মানুষদেরকে মেরে গুম করে দেওয়া হতো। আর মারা হতো কোনো সাধারণভাবে নয়, এখানে মানুষদেরকে প্রথমে বন্দি করা হতো। যাদেরকে এই আয়না ঘরের মধ্যে নিয়ে বন্দি করা হতো তাদের তথ্য মতে যে তারা কখনো কল্পনা করতে পারতো না যে তারা বাংলাদেশের মধ্যে রয়েছে নাকি অন্য কোনো দেশের মধ্যে রয়েছে। মানে তাদেরকে চোখ বেঁধে, প্রথমে চোখ বেঁধে জমটুপি পরিয়ে তাদেরকে গ্রেপ্তার করে এখানে আনা হতো। তারপরে এই আয়না ঘরের মধ্যে আটকে দেওয়া হতো। চারো দেয়ালের মাঝখানে থেকে কখনো বোঝাই যেত না যে এর আশেপাশে কি রয়েছে বা সে কোন লোকেশনটায় অবস্থান করছে। এই আয়নাঘরের মধ্যে যারা কাটিয়েছেন, যারা এখান থেকে জীবিত ফিরেছেন, তাদের মুখ থেকে যে লোমহর্ষক বর্ণনা শোনা যায় তা শুনলে আপনার মনে হবে পৃথিবীর মধ্যেই হয়তো জাহান্নামের শাস্তি দেওয়া হয়েছে। এমনই ভয়ঙ্কর শাস্তি তাদেরকে দেওয়া হয়েছিল। তাদেরকে প্রথমে এই আয়নাঘরের মধ্যে রাখার পর তাদেরকে অত্যাচার, টর্চার করে পা উপরে রেখে মাথা নিচে দিয়ে টর্চার করে তাদের কাছ থেকে তথ্য বের করার চেষ্টা করা হতো। যতটুকু তথ্য তারা বের করতে পারতো তথ্য বের করতো। তারপরে তাদেরকে খাবার হিসেবে কি দেওয়া হতো সেটা শুনলে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। তাদেরকে খাবার হিসেবে দেওয়া হতো ক্যাকটাসের কাঁটা। হ্যাঁ, ক্যাকটাসের কাঁটা তাদেরকে দেওয়া হতো, যাতে করে এই খাবার ক্যাকটাসের কাঁটা খাওয়ার পর তাদের খুব বেশি ক্ষুধা লাগতো না। ক্যাকটাসের কাঁটার একটা বৈশিষ্ট্য হলো এটা খেলে খুব বেশি ক্ষুধা লাগে না। এবং তাদেরকে খাবার দেওয়া হতো ঠিকই, কিন্তু পানি দেওয়া হতো না। পানির অভাবে তারা ওই খাবার থেকে তারা মূত্র বিসর্জন দিয়ে সেই মূত্র পান করতো। মানুষ যখন ক্ষুধার্ত থাকে, যখন খাবার না থাকে, তখন মানুষ অনেক কিছুই করে। তো ওই মূত্র পান করতো, আবার সেই মূত্র বিসর্জন দিয়ে আবার পান করতো। এভাবে দুই তিনবার মূত্র বিসর্জন দিয়ে পান করার পরে তাদের কিডনি বিকল হয়ে মারা যেত। এবং মারা যাওয়ার পরে সেই মৃত লাশকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভয়ঙ্কর Ayna ghor, এই আয়নাঘরের মধ্যে কিন্তু একটা গণকবর রয়েছে। সেই গণকবরের মধ্যে মৃত লাশকে একেবারে চাপা দিয়ে, গণহারে চাপা দিয়ে কিন্তু এই লাশগুলোকে দেখে ফেলা হতো। এই আয়নাঘরে কর্মরত একজন পুলিশ কর্মকর্তা জানান যে এইভাবে মানুষকে গুম করে ফেলার পর তারা ভাবতে থাকে যে এইভাবে যে মানুষগুলোকে মেরে ফেলছি, মেরে ফেলে তো আমাদের তেমন কোনো লাভ হচ্ছে না। তারপর একটা চক্রান্ত করে তারা যে এই যে মানুষগুলোকে এখানে গুম করা হচ্ছে, তাদের শরীরের ভিতর যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, বিশেষ করে কিডনি, লিভার, ফুসফুস, এই অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিলে তো আমাদের লাভ হয়। এই ভাবনা থেকেই তারা একটা পৈশাচিক চক্রান্ত শুরু করে। সেই চক্রান্ত অনুসারে তারা কি করে যে এই যে মানুষগুলো রয়েছে, যা যখন এই আয়না ঘরে আসলে খুব বেশি মানুষ রাখার জায়গা ছিল না, প্রতিনিয়তই এখানে নতুন নতুন আসামি নেওয়া হতো। তো পুরনো আসামিগুলোকে কি করবে তারা, সেই পুরনো আসামিগুলোর শরীর থেকে জীবিত অবস্থাতেই তাদের শরীর থেকে কিডনি, লিভার, ফুসফুস পোস্ট ম্যাটাম করে বের করা হতো এবং তাও জীবিত অবস্থায়। কতটা বিভৎস কাজ ভাবতে পারছেন। জীবিত অবস্থায় এজন্যই করতো, কারণ মৃত অবস্থায় একটা মানুষকে মেরে ফেলে তার যদি অঙ্গ প্রত্যঙ্গ বের করা হয় সেটা ততটা কার্যকর থাকে না, কিন্তু জীবিত অবস্থায় যদি তার শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ বের করা হয় ওই অঙ্গ প্রত্যঙ্গ অনেক সময় পর্যন্ত লাস্টিং করে। আর এই কারণেই তারা জীবিত অবস্থায়, ভাবতে পারছেন, একটা মানুষকে জীবিত অবস্থায় পেট কেটে কিডনি বের করা, তার ফুসফুস বের করা, লিভার বের করা, এই সমস্ত কার্যকলাপ কিন্তু এই আয়না ঘরে DB Harun, বিশেষ করে DB হারুনের নির্দেশে এই কাজ করতো। এবং এই যে কিডনি অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে যে টাকা আয় হতো সেই টাকা দিয়ে এখানকার স্টাফদেরকে বেতন দেওয়া হতো। এবং DB Harun কিন্তু এখানকার মানুষদেরকে নির্যাতন করে সরকারের কাছ থেকে কিনা মোটা অঙ্কের টাকা পেত। এবং শুধু সেই মোটা অঙ্কের টাকাই নয়, এখানে যে সমস্ত মানুষদেরকে আয়না ঘরে বন্দি করা হতো তাদের মধ্যে যারা এলিট শ্রেণীর রয়েছিল, মানে যাদের কাছে অনেক বেশি টাকা পয়সা থাকতো, তাদেরকে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে নাকি এই আয়না ঘরের নির্মম বাস্তবতা দেখিয়ে বলতো এখন কোটি টাকা দেবেন তাহলে এই নির্যাতন থেকে মুক্তি পাবেন, না হলে কিন্তু মুক্তি পাবেন না। এই ধরনের ভয়ভীতি দেখিয়ে কিন্তু DB Harun কোটি টাকা কিন্তু আত্মসাৎ করে নিয়েছে। এবং কোটি টাকা আত্মসাৎ করার পরেও নাকি যাদেরকে এখানে একবার নিয়েছে তাদেরকে আর ছাড়েনি, তাদেরকে প্রাণী মেনে দিয়েছে। কারণ যদি কাউকে এখান থেকে ছাড়া হতো, সে যদি ফিরে যেত তাহলে কিন্তু এই সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিত। এই কারণে কিন্তু DB Harun কাউকেই এখান থেকে ছাড়তো না। যে একবার আয়না ঘরে ঢুকেছে তার কিন্তু এখানে মৃত্যু লাশ হয়েও বের হওয়ার সম্ভাবনা ছিল না, কারণ মৃত্যু লাশ হয়ে বের হতে পারতো না। তার মৃত্যু যে লাশটা, সেই লাশটাকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে গণকবর দিয়ে সেই লাশটাকে কিন্তু এখানে রেখে দেওয়া হতো। তাই যাদের এখানে যারা নিখোঁজ হয়েছিল তাদের মায়ের বুক খালি হয়ে গেছিল, তাদের মায়ের কোল খালি হয়েছিল ঠিকই, শেষ পর্যন্ত কিন্তু তারা লাশটাকেও তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়নি। এতটা নির্মম বিভৎসভাবে হত্যা করা হয়েছিল এই আয়না ঘরের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গণকবর এবং এখানকার যে পরিবেশ পরিস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন আপনাদের গায়ের লোম নিঃসন্দেহে দাঁড়িয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন কতটা নোংরা পরিবেশ এখানে, মনে হচ্ছে কয়েক হাজার বছর যাবৎ এটা পরিষ্কার করা হয়নি। কেনই বা তারা পরিষ্কার করবে? তাদের উদ্দেশ্য ছিল একটাই, যে এই আয়না ঘরে যাদেরকে রাখা হবে তাদেরকে নির্মম শাস্তি দিয়ে মারা হবে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই আয়না ঘরের মধ্যে কোনো রকম ওয়াশরুমের ব্যবস্থা ছিল না। কয়েদিরা যেখানে থাকতো সেখানেই প্রস্রাব পায়খানা করতো এবং সেখানেই খাবার খেত। মানে গরু ছাগলকে যেভাবে রাখা হয় ঠিক একইভাবে এই আয়নাঘরের মধ্যে রাখা হতো। আপনারা দেখতে পাচ্ছেন আয়নাঘরের পরিস্থিতি কতটা বিভৎস এবং ভয়ঙ্কর। এখানে মানুষদেরকে রাখা হতো এবং এখানে যে পরিমাণ অত্যাচার করা হতো, আপনারা এর পরিস্থিতি দেখে আপনারা বুঝতে পারছেন গায়ে লোম দাঁড়িয়ে যাওয়ার মতো অবস্থা। এখানে যদি কোনো সাধারণ মানুষ, কোনো একজন সুস্থ সবল মানুষকেও পাঠানো হয়, সেও কিন্তু এই দৃশ্য দেখে তার মনের মধ্যে কিন্তু ভয় ঢুকে যাবে, সে কিন্তু এখান থেকে বেঁচে ফেরার আশা হারিয়ে ফেলবে। প্রিয় দর্শক, এই আয়নাঘর তৈরি করা কুখ্যাত sheke hasina এবং DB Harun, কুখ্যাত DB Harun সম্পর্কে আপনার মন্তব্য কী? এই DB হারুনকে কী ধরনের বিচার দেখতে চান সেটা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আমাদের পরবর্তী আপডেট সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।